আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়াহিয়া ইবনে আকসাম নামে এক মুহাদ্দিস ছিলেন। তিনি মারা যাওয়ার কিছুদিন পর এক ব্যক্তি তাকে স্বপ্নযোগে জিজ্ঞেস করলেন, হে অমুক, আল্লাহ তাআলা আপনার সাথে কেমন আচরণ করেছেন? তখন তিনি উত্তর করলেন, আল্লাহ তাআলা আমাকে তার সামনে দাঁড় করালেন, অতঃপর বললেন, হে ওহে বৃদ্ধ পাপী, তুমি তো এই করেছ, সেই করেছ, অমুক পাপ করেছ, অমুক পাপ করেছ। তখন ওই মুহাদ্দিস উত্তর করলেন, হে আল্লাহ, আমি তো আপনার ব্যাপারে এরকম শুনিনি যেমনটি আপনি বলছেন। তখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, তুমি আমার ব্যাপারে কি কি শুনেছ? ওই ইয়াহিয়া ইবনে আকসাম রহমতুল্লাহ আলাইহি তো ছিলেন সমকালীন যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস। তিনি উত্তর করলেন, তুমি তো নিজেই হাদিসে বলেছ। হাদিসটি হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত। আন আয়েশা, হাদিসটি বর্ণনা করেছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা। হাদিসটি হলো, আন আয়েশাতা আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন জিবরিলা قال قال الله تعالى إني أستحيي أن أعذب شيبة في الإسلام। অর্থাৎ এটা হচ্ছে হাদিসে কুদসি। স্বয়ং আল্লাহ তাআলা বলেন, আমি মুসলিম বৃদ্ধ মানুষদেরকে শাস্তি দিতে লজ্জাবোধ করি। অর্থাৎ যারা যে সমস্ত মুসলমান বৃদ্ধ অবস্থায় মৃত্যুবরণ করে তাদেরকে শাস্তি দিতে আমি লজ্জাবোধ করি। তখন মুহাদ্দিস বলেন, আমি তো বৃদ্ধ অবস্থায় তোমার কাছে এসেছি, সুতরাং তুমি তো আমার ব্যাপারে এরকম বলতে পারো না। তো আল্লাহ তাআলা ওই মুহাদ্দিসকে ক্ষমা করে দিলেন, বলেন তুমি তো সত্য বলেছ। তো যারা বৃদ্ধ মানুষ আছেন, সাদা চুল দাড়িওয়ালা, তাদেরকে আমরা সম্মান করব, তাদেরকে আমরা মুনাজাতে শরিক করব। হয়তো আল্লাহ তাআলা সাদা চুল দাড়িওয়ালাদের উসিলায় আমাদের দোয়া কবুল করে নেবেন।